দুহাই আস-সাআত, দুহাই আল আজল। এই বাক্য যদি হয় বিফল, কর্ম যদি হয় বিফল, এই আল্লাহর নরকের আগুনে এই জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, আল আজল আস-সাআত, জইলা পুইরা মর, জইলা পুইরা মর, জইলা পুইরা মর।
Hello everyone, I am Ashol Ukil Uddin Kobiraj, Tantrik Guru, Black Magician.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আযামতু আলাইকুম বিহাক্কি ইয়া আজরাইলু, আযামতু আলাইকুম বিহাক্কি ইয়া জিবরাইলু, আযামতু আলাইকুম বিহাক্কি ইয়া ইসরাফিলু, আযামতু আলাইকুম বিহাক্কি ইয়া মিকাইলু। হাজির শাও, হাজির শাও, হাজির শাও। রমাদান মোবারক। তো যাই হোক ভিউয়ার্স, আজকে আপনাদেরকে শিখাবো আরেকটা কাজ। এটা একটা রুহানি জাদুর কাজ। অনেকে আছেন এই রমজান মাসে ব্ল্যাক ম্যাজিক করতে চান না, আর ব্ল্যাক ম্যাজিক এই রমজান মাসে করলে পরেও কোনো মুসলমান তাদের হবে না। কথাটা বুঝতে পারছেন? অন্যান্য বিধর্মী যারা আছে আর কাফের যারা আছে, মুশরিক যারা আছে, তাদের হিসাব আলাদা। তবে একজন মুসলমান হিসেবে আর মুসলমান ঘরের সন্তান হয়ে দিলের ভিতরে কালেমার ইমান নিয়া যদি কুফুরি করেন এই রমজান মাসে, বিনিময়ে আপনি কিচ্ছু পাবেন না। কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক ভিউয়ার্স, এটা একটা রুহানি জাদু, এটা অন্যরকম জাদু, এটা অন্যরকম কুফরি, অন্যরকম শিরক। এগুলা সবাই বুঝে না, তবে এগুলা সবাই আবাদত বইলা মনে করে। আমি জাদুকে জাদু বইলাই মনে করি। এটা একটা রুহানি জাদু। কথাটা বুঝতে পারছেন? রমজান মাসে শয়তানেরা বন্দি থাকে, শয়তান জিনরা বন্দি থাকে, কথাটা বুঝতে পারছেন? কিন্তু শয়তান মানুষ বন্দি থাকে না। শয়তান মানুষেরা ফেরেশতাদেরকে কাজে লাগায়া সারা 11 মাস জিনদের কাজে লাগায় ব্ল্যাক ম্যাজিক করে, ফেরেশতা করে কাজে লাগায়, তারপরে হোয়াইট ম্যাজিক করে, সাদা জাদু করে, রুহানি জাদু করে। তো যাই হোক ভিউয়ার্স, একটা রুহানি জাদু করার জন্য এই যে আপনি শুধু একটা আগুনের ব্যবস্থা করবেন, মোমবাতি জ্বালাবেন, আগরবাতি জ্বালাবেন, মোমবাতি জ্বালাইলে আপনার হয়ে যাবে, আপনার এই যজ্ঞের আগুনের প্রয়োজন নাই। কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক ভিউয়ার্স, আমার কাজ কাম গতি সম্পূর্ণ করতে। তো ভিউয়ার্স, এই রমজান মাসে একটা রুহানি জাদু করবো, কইরা আপনাদেরকে দেখাবো, 4-5টা তাবিজ ভরবো। কথাটা বুঝতে পারছেন? আমার এত ভিডিওতে ভিউ লাগে না, এত কিছু লাগে না। একটা মানুষের কাজ করি, সেই মানুষটার কাজ হওয়ার পরে সেই মানুষটাই আমার সবচেয়ে বড় বিজ্ঞাপন। কথাটা বুঝতে পারছেন? তার উপরে বিজ্ঞাপন, তার উপরে বিজ্ঞাপন এই দুনিয়াতে আর নাই। সেই আমার আরো 8টা 10টা রুগী আয়না দেয়, রুগী এত খুঁজতে হয় না। 4-5টা তাবিজ বানাবো আজকে মঙ্গলবার রমজান মাসে রুহানি জাদুর মাধ্যমে ফেরেশতাদেরকে বাধ্য কইরা, কথাটা বুঝতে পারছেন, তারপর জাদুটুনা করি, বান বিচ্ছেদ বশীকরণ করি। তো যাই হোক ভিউয়ার্স, কাজ করবো অনেক রকমেরই, 5-6টা তাবিজ ভরবো, কথাটা বুঝতে পারছেন? তো এত তো আপনাদেরকে ভিডিও করে দেখা যাবে না, একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাইতেছি, একটা কাজ আপনাদেরকে দেখাইতেছি, তো একটা কাজ আপনাদেরকে শিখাবো, কথাটা বুঝতে পারছেন? তো যারা শিখতে চান এই ধরনের রুহানি জাদু যারা শিখতে চান, শিখার পরে রমজান মাসেও যারা কবিরাজি করতে চান, কথাটা বুঝতে পারছেন, তারা এখনই দয়া করে মেহেরবানি করে কৃপা করে এই আসল উকিল উদ্দিন কবিরাজের ম্যাজিক আর ইসলামিক চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন। কথাটা বুঝতে পারছেন ভিউয়ার্স? বেশি কথা বলবার চাই না, অল্প থেকে সারি ফেলাই দিব। এই যে দেখেন, এদিকে আসো, নকশাটা দেখাও। এই যে দেখেন, এই তাবিজটা শুধু আপনাদের কাছে আমি শিখাবো। এই নকশাটা প্রয়োজন পড়লে আপনারা একটা স্ক্রিনশট করে দিয়ে রাখতে পারেন। একটা স্ক্রিনশট করে যদি রাখেন, এই যে আরো কাছ থেকে দেখাইতাছি, একটা স্ক্রিনশট করে রাখেন, তাহলে আপনার শিখতে সুবিধা হবে, আঁকতে সুবিধা হবে। এই নকশাটা যে কোনো কাগজের ভিতরে লিখলে হইব না, বুঝপাতাতে লিখলে হইব না। কথাটা বুঝতে পারছেন? বহুত তান্ত্রিক দেখছেন, বহুত কবিরাজ দেখছেন, খালি বুঝপাতা আর কাগজ, বুঝপাতা আর কাগজ। আপনাদেরকে আজকে আমি দেখাইতাছি এই অনলাইনের ভিতরে, ইউটিউবের ভিতরে প্রথম এইভাবে হরিণের চামড়া দিয়ে কাজ কইরা, কথাটা বুঝতে পারছেন? আমি এর আগেও দেখাইছি, এগুলো দিয়ে আমি কাজ করি। এই যে দেখেন, হরিণের চামড়া অভাব নাই, কথাটা বুঝতে পারছেন? আমার রিয়েল কাজ, আমার ওগুলো লুক দেখানোর কোনো কাজ না, আমার কাজটা যাতে হয় আমি সেই চেষ্টা করি। তো দেখেন, এরকম ভাবে আপনারা নকশা অঙ্কন করবেন হরিণের চামড়ার ভিতরে। হরিণের চামড়াটা শনিবারে মঙ্গলবারে একদমে কিনে আনবেন, একদমে কেনার পরে এই নকশাটা আপনাদেরকে অঙ্কন করতে হবে। চার ফেরেশতার নাম দিয়া, কথাটা বুঝতে পারছেন? ছেলে মেয়ের নাম চার সাইডে দেওয়া আছে, বাপ মায়ের নাম সহকারে এইভাবে আপনারা দিয়ে দিবেন। যারা আরো বিস্তারিত বুঝতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ কইরা আমার কাছ থেকে এর গোপন ভেদ সহকারে শুরু কইরা সমস্ত কিছু শিখা নেবেন। 01814203585 এই নাম্বারে ফোন দিয়া, কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক, তাবিজটা আমি ভরবো। তাবিজটা ভরতে গেলে এই নকশাটা অঙ্কন করছি হরিণের চামড়ার ভিতরে। এই যে আসনপাতি কইরা, আসনপাতি সাজায়া এখন একটু আতর লাগাই দিলাম, একটু আতর লাগাই দিলাম, এখানে সুগন্ধি অ্যাড কইরা দিলাম। সুগন্ধি অ্যাড কইরা দেওয়ার পরে একটা জিনিস খালি এখানে অ্যাড করতে হইব, কথাটা বুঝতে পারছেন? আজকের কাজটা টাইটেল যা দেখছেন, থাম্বনেইল যা দেখছেন ওই রকম ভাবেই হবে। শিং মাছ দিয়া এক তুরিতে স্বামী স্ত্রী হাজির করার একটা কাজ আজকে আপনারা দেখতাছেন এবং কি প্র্যাকটিক্যালি শিখতাছেন, কথাটা বুঝতে পারছেন? এক তুরি দিয়া দুনিয়ার যে প্রান্তেই থাক আপনার স্বামী আপনার স্ত্রী, একটা তুরি দিয়া আজকের এই জাদুর মাধ্যমে এক তুরিতে তারে আপনি বাড়িতেই না পড়বেন, মারবেন এক তুরি, আইসা পড়বো নারী হোক বা পুরুষ, স্বামী হোক বা স্ত্রী, আপনার বাড়ি, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। এই যদি কাম না হয় আমার পিঠে মারবেন চাবুক দিয়ে বাড়ি। কথাটা বুঝতে পারছেন? এত কথা বলবার চাই না। এই যে তুরুচণ্ডালের একটা পাতা এই নকশাটার ভিতরে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি খালি জাস্ট খালি বলবেন, এই নকশা, এই নকশার তাবেদার ফেরেশতাগণ জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল এবং আস-সাআত আল আজল, এই ছয় ফেরেশতা এই নকশার তাবেদার, এই নকশার খাদেমদার। তোমাদের তাবেদার ফেরেশতার অভাব নাই। যারে মনে চাই তারে হুকুম দিয়া এই আমার এই কাজ 72 ঘন্টার ভিতরে সম্পূর্ণ হওয়া চাই। এই যদি বাক্য যদি বৃথা যায়, এই নকশা যদি বৃথা যায়, এই আজরাইল, মিকাইল, ইসরাফিল, জিব্রাইল, আসাআত আল আজল ফেরেশতা তোমাদের নাম যদি বৃথা যায়, এই আল্লাহর কাল্লা কাইটা নরকে পুইরা যায়, পুইরা যায়, পুইরা যায়। থু, ক্লিয়ার। ঠিক আছে ভিউয়ার্স, এখন এটাকে তাবিজ কইরা একটা শিং মাছের গলার ভিতরে বাইন্দা নদীতে ছাইরা দিলেই কাজটা কমপ্লিট। কথাটা বুঝতে পারছেন? আমি তুড়ি মারছি না, কথা 72 ঘন্টার ভিতরে নর হোক বা নারী আইতে হইব ওর স্বামীর বাড়ি অথবা ওর বউয়ের বাড়ি। কথাটা বুঝতে পারছেন? এটা মোটেও কোনো জারি না, এটা মূলত জারা। কথাটা বুঝতে পারছেন? দিয়ে দিলাম একটা কঠিন জারা, কঠিন একটা নকশা। রিয়েল কাজ দেখলেন, প্র্যাকটিক্যালি কাজ দেখলেন। এরকম ভাবে যদি আপনি করেন, আল্লাহর কসম কইরা কইতাছি, পাক পরওয়ারদিগারের কসম কইরা কইতাছি, আপনার কাজ হবো, আপনার কাজ হবো, আপনার কাজ হবো। ঠিক যেভাবে দেখলেন এইভাবে নকশাটা প্রস্তুত কইরা তুরুচন্ডলের পাতাটা দিয়া যেভাবে হুকুম চালনা কইরা দিলাম, ওইভাবে আপনি হুকুম চালনা কইরা ফুট দিয়া একটা তুড়ি মাইরা দিবেন। কথাটা বুঝতে পারছেন? মাইরা দিয়া এটার তাবিজের ভিতরে ভরবেন। এই যে তাবিজ, এই যে তাবিজ, তাবিজের ভিতরে ভরবেন। তাবিজের ভিতরে ভইরা একটা শিং মাছের গলার ভিতরে বাইন্দা কাজটা আপনাদেরকে দেখাইতেছি। পরিশ্রম করতে হইব, কষ্ট করতে হইব। কষ্ট করলে কৃষ্ণ মিলে, কষ্ট না করলে কোনো কিচ্ছুই মিলে না। কথাটা বুঝতে পারছেন? ওই খালি বকবক করবা, টেহা নিব, কাম করবো না, ও হরিদে কোনো কাম হবো না। সরাসরি প্র্যাকটিক্যালি রিয়েল কাজ করি। এই কবিরাজি করস, তান্ত্রিকতা করস, বেটা চেহারা দেখাইতে ডরাস, ক্যামেরার পিছন থেকে বক বক করস, তো করে মানুষ টাকা পয়সা দেয়। এই মানুষ আঙ্গুরে চিনে না, মানুষ আঙ্গুরে দেখে নাই, মানুষ আঙ্গুরে জানে না, তাই আঙ্গুরের কাছ থেকে রিয়েল কাজটা তারা করায় নিতে পারতাছে না, তারা খালি ধোকার শিকার হইতাছে। তো এত কথা কবার চাই না, প্র্যাকটিক্যালি কাজ করে আপনাদেরকে দেখাবো। সবগুলোর সাথে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, যে তাবিজটা দেখলেন এতক্ষণ, যে তাবিজটা আপনাদেরকে শিখাইলাম হরিণের চামড়া দিয়া এবং 6টা ফেরেশতার নাম লেখা, যেভাবে আপনাদেরকে একটা নকশা দেখাইলাম, ওই নকশাটার মাধ্যমে এই যে দেখেন তাবিজ প্রস্তুত করা হয়েছে।
এই যে দেখেন তাবিজ প্রস্তুত করা হয়েছে। তাবিজের মুখটা, তাবিজটা ভালো করে দেখাও। এই যে দেখেন তাবিজের মুখটা সুন্দর করে ভালো করে আপনার কষ্টি পেঁচাই দিছি, আপনারা কষ্টি পেঁচাই দিবেন যাতে করে তাবিজটা নষ্ট না হয়। এই যে দেখেন একটা শিং মাছ সিঁদুর দিয়া রাঙায় দেওয়া হয়েছে, কথাটা বুঝতে পারছেন? এইভাবে সিঁদুর দিয়া রাঙায় দিয়া তাবিজটা গলার ভিতরে পেঁচাই দিবেন। পেঁচাই দেওয়ার পরে এখন তুড়ি মায়েরা চালান পাঠাই দিবেন। চালানটা পাঠাই দিতে গেলে আপনাকে শুধু বলতে হবে ইয়া জিব্রাইলু, ইয়া মিকাইলু, ইয়া ইসরাফিলু, ইয়া আজরাইলু, যা চালান হয়ে যা। রাফেজার বেটি নাদিয়ার পঞ্চ আত্মার পাঁচ পরাণের মধ্যে চালান হয়ে যা। এই আমার ভাইয়ের জন্য বশীকরণ বানায় দে, ইশক বানায় দে, দেওয়ানা বানায় দে। নকশার ভিতরে যেই উদ্দেশ্যের কথা লেখা আছে ওই উদ্দেশ্য বাস্তবায়ন কইরা দে। দুহাই আসাআত, দুহাই আল আজল। এই বাক্য যদি হয় বিফল, কর্ম যদি হয় বিফল, এই আল্লাহর নরকের আগুনে এই জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, আল আজল, আসাআত, জইলা পুইরা মর, জইলা পুইরা মর, জইলা পুইরা মর।